ক্যারামেলযুক্ত লাল মিষ্টি দই আপনারা হয়তো সকলেই খেয়েছেন, কিন্তু কাজু বাদাম দিয়ে এই মিষ্টি দই আপনারা কি কোনোদিন খেয়েছেন বা দেখেছেন কোনোদিন? যদি না দেখে থাকেন তাহলে কিন্তু আজকের ভিডিওতে আমি একদম পারফেক্টভাবে কাজু বাদাম দিয়ে কিভাবে লাল মিষ্টি দই বানাতে হয় সম্পূর্ণই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। আর এই কাজু বাদামের দইটা বানানো এতটাই সহজ যে কেউ এই ভিডিওটা দেখলেই কিন্তু দইটা বানিয়ে ফেলতে পারবে। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে স্টিলের বাটিতে বসিয়ে দেখাবো, তার সাথে মাটির পাত্রেও দেখাবো। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি কাজুর দই। তাহলে সবার প্রথমে কাজু বাদামের দই বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ কাজু বাদাম, মানে এখানে পঞ্চাশ গ্রামের মতো কাজু বাদাম নিয়েছি। এটাকে আমি শুকনো খোলায় জাস্ট একটুখানি হালকাভাবে হালকা লাল করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কাজু বাদামটাকে খুব বেশিক্ষণ ধরে বা খুব লাল করে ভাজবেন না, তাতে করে কাজু বাদামের কিন্তু এখানে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। জাস্ট এইরকমভাবে ভেজে তুলে নেবেন। তুলে নেওয়ার পর দেখুন আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, মানে এখানে অনুমানিক একশো পঁচিশ গ্রামের মতো চিনি হবে। এই চিনিটা থেকে আমি এক চাটু চিনি আমি তুলে নিয়ে ক্যারামেল তৈরি করব, মানে পঞ্চাশ গ্রামের মতো চিনি আমি ক্যারামেলটা তৈরি করব। তার জন্য দেখুন এই চিনিটা থেকে আমি নিলাম, নিয়ে একটা কড়াতে দিয়ে গ্যাসের ফ্লেমটিকে আমি একদম লো টু মিডিয়ামভাবে রেখে চিনিটাকে জাস্ট এইভাবে নেড়ে নেড়ে গলিয়ে নেব। এতে জল দেবার বা দুধ দেবার কোনো প্রয়োজন নেই, শুধু চিনিটাকে এভাবে গলালেই হবে। আর এভাবে গলতে গলতে যখন দেখবেন এরকম একটা হালকা লালচে ভাব এসে যাচ্ছে আর ওপর থেকে একটা ফেনার সৃষ্টি হচ্ছে, তখনই বুঝবেন যে ক্যারামেলটা আমার পারফেক্ট রেডি। এরপরে এই ক্যারামেলটা যখনই তৈরি হয়ে যাবে সঙ্গে সঙ্গে এক কাপের মতো জল নিয়ে আস্তে আস্তে ওপর থেকে জাস্ট এর মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন ক্যারামেলটা খুব সুন্দর জলের সাথে মিশে যাবে। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আপনারা অনেকে এই ভুলটা হয়তো করেন যে ক্যারামেলটা তৈরি হয়ে যাওয়ার পর এই ক্যারামেলের ওপরে জল না দিয়ে আপনারা দুধ ঢেলে দেন। এতে করে কী হয়, দুধ ক্যারামেলটা এইরকম কাঁচের জলের মতো হয় না, সাধারণত ছানা কাটার মতো হয়ে যায়। এতে করে কী হয়, দইয়ের কোয়ালিটি খারাপ হয় বা দই বসতে অনেক অসুবিধা হয়। সেই জন্য সবসময় চেষ্টা করবেন যে জল দিয়ে ক্যারামেলটাকে এইভাবে ঠান্ডা করে নেওয়ার। এবারে দেখুন এই যে এখানে আমি কাজু বাদামটা আমি ভেজে রেখেছিলাম, সেটাকে আমি একটা মিক্সিতে নিয়ে গুঁড়োতে দিয়ে দিচ্ছি। আর এটা যতক্ষণ গোড়ানো হচ্ছে ততক্ষণে আমি এখানে দই বসানোর জন্য জলের হিসাবটা দেখিয়ে দিই। দেখুন এখানে আমি দু কাপ জল দিচ্ছি, মানে এখানে পাঁচশো এমএলের মতো। এই দু কাপ জলটাকে আমি জাস্ট একটু গ্যাসের ফ্লেম অন করে দিয়ে একটু কুসুম গরম করে নেব। এই কুসুম গরম অবস্থায় আমি এখানে এক কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ হলেই হবে। আমি এখানে আমুল দুধটা এখানে এক কাপ নিয়েছি, মানে এখানে একশো গ্রামের মতো। সাধারণত একটা জিনিস মাথায় রাখবেন যে যে কোনো গুঁড়ো দুধ একশো গ্রাম হিসাবে যদি নেন সেক্ষেত্রে আপনাদের জল লাগবে ছশো এমএলের মতো। তার জন্য দেখুন আমি এখানে পাঁচশো এমএল জল দিলাম। আর তার জন্য আমি কিন্তু আগে এক কাপ জল আমি ক্যারামেল তৈরি করেছি, সেজন্য ওখানে আমার একশো এমএল জল দেওয়া আছে। সেজন্য মোট আমার এখানে জল হলো ছশো এমএল। এবারে দেখুন যে চিনিটা আমি ক্যারামেল তৈরি করেছি আর যে চিনিটা বাকি ছিল হাফ কাপের, সেই চিনিটা কিন্তু আমি এতে দিয়ে দিলাম। দেওয়ার পর ঘড়ি ধরে পাঁচ মিনিট এইভাবে হালকা ফ্লেমে আস্তে আস্তে ফোটাবেন। পাঁচ মিনিট হয়ে গেলেই অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর ওই গরম দুধের মধ্যে ক্যারামেল মিশ্রিত যে ক্যারামেল দিয়ে জলটা দিয়ে যে ক্যারামেলটা করে রেখেছি ওই ক্যারামেলটা ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে জাস্ট এভাবে গুলিয়ে দিয়ে একটু দুধটাকে ফাটিয়ে নেবেন। তিরিশ থেকে এক মিনিটের মতো, তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো এইভাবে একটু ফাটিয়ে নেবেন। এতে করে কি হয় যে ওর ওপরে দেখুন একটা ফেনার সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু দইয়ের ওপরে দেখবেন একটা ফেনার মতো থাকে, দই বসে যাওয়ার পর ওটা কিন্তু ক্রিমের আকারে হয়, দইটা খেতেও ভালো হয়। এবারে দেখুন এখানে আমার দুধটা ফাটানো হয়ে যাওয়ার পর আমি এখানে দেখুন যে আমি কাজু বাদামের যে গুঁড়োটা করেছি সেটা কিন্তু দেখুন একটু জমাটি বেঁধে গেছে। এক্ষেত্রে কি হয়, এটাকে কিন্তু খুব ভালো করে না যদি গুঁড়িয়ে বা গলিয়ে নিতে পারেন তাহলে দইয়ের ওপরে যে কাজু বাদামের যে ফ্লেভারটা সম্পূর্ণভাবে মিশবে না, দইয়ের তলায় কিন্তু চলে যায়। সেক্ষেত্রে কি হবে, এটা দইটা খেতে খুব একটা ভালো লাগে না। এর জন্য এই কাজু বাদামটাকে অবশ্যই এখান থেকে আমি গরম দুধ অল্প অল্প করে দেব, দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেবো, দুধের সাথে মিশিয়ে নেবো। তো বন্ধুরা এখানে আমি আপনাদের মনে প্রশ্ন আসবে যে কাজু বাদামটা ফুটন্ত দুধে দেওয়া যেতে পারে কি না। তো বন্ধুরা অবশ্যই না, কারণ ফুটন্ত গরম দুধের মধ্যে যদি আপনারা কাজু বাদামের পেস্টটা দেন সেক্ষেত্রে দইয়ের কোয়ালিটি তো এক নম্বর খারাপ হবেই, দ্বিতীয়ত দইটা সঠিকভাবে বসবে না। সেই জন্য আপনারা অবশ্যই আমার পদ্ধতিতে এইভাবে কাজু বাদামের পেস্টটা তৈরি করে তারপরে দুধ দিয়ে এটাকে জাস্ট আলাদা করে গুলিয়ে নিয়ে তারপরে ওই গরম দুধের মধ্যে দেবেন। আর কিন্তু দুধটা ফোটাবেন না, জাস্ট এইভাবেই করে নেবেন, দিয়ে গুলিয়ে নিলেই কিন্তু এর মধ্যে সম্পূর্ণ মিশে যাবে। এতে করে কোয়ালিটিটাও ভালো আসবে, খেতেও ভালো আসবে, টেস্টটাও ভালো আসবে। দেখুন আমার মেয়ে কিন্তু দুধটাকে একবার ভালো করে গুলিয়ে দিচ্ছে, কারণ এটা যত ভালো করে ফেটাতে পারবেন দইয়ের কোয়ালিটি অবশ্যই ভালো আসবে। এবারে দেখুন আমি এখানে দই বসানোর জন্য এক একশো গ্রামের মতো মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে এখানে টক দই নিতে পারেন, তবে টক দই নিলে এখানে পঁচাত্তর গ্রাম নেবেন, মানে পঁচিশ গ্রাম কম নিতে হবে, মানে টক দই একটু টক ভাবটা বেশি থাকে, সেজন্য এখানে সাজাটা কম লাগে। আর এখানে মিষ্টি দই হলে একশো গ্রাম নিয়েছি। এখানে দই বীজ বা দই সাজা বলতে এখানে কিছুই হয় না, সাধারণত দই বসাতে গেলে একটা দই লাগে। সাধারণত আমি এখানে একশো গ্রামের মতো একটা মিষ্টি দই নিয়ে একটা বাটিতে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এটা ফেটাতে আপনাদের দু থেকে তিন মিনিট টাইম লাগবে। আর ফেটানো হয়ে যাওয়ার পর দেখবেন একটা ক্রিমের মতো আসছে। এই যখনই এরকম একটা লিকুইড ক্রিমের মতো হয়ে যাবে তখনই কিন্তু বুঝবেন যে দইটা সম্পূর্ণ ফেটানো হয়ে গেছে। আর তখনই এখান থেকে এক চাটুর মতো দুধ নিয়ে ওই দই বীজটার মধ্যে দিয়ে আরও ভালো করে এক মিনিট ভালো করে ফেটিয়ে নেবেন, কারণ এই দইটা যত ভালো করে ফেটাতে পারবেন ততই কিন্তু দইটা আপনাদের সঠিকভাবে বসবে আর ভেতর ওপর থেকে ভেতর পর্যন্ত খুব সুন্দর একটা জমাটি ভাব আসবে। আর এই যে ফেটিয়ে নেওয়ার পরেই কিন্তু এই দুধের সাথে দেবেন, তারপরেই কিন্তু দইটা বসাবেন। আর এখানে দেখুন দইটা আমার দুধটা এখন গরম আছে, সেই গরম দুধের মধ্যে দেবো না। তো কীরকম গরমে দিতে হয় সেটা আমি বলে দিচ্ছি। তার আগে দেখুন, এখানে যে দই বসানোর জন্য আমি একটা পাত্র নিচ্ছি, একটা মাটির পাত্র নিয়েছি। আর তার সাথে দেখবেন আমি এই মাটির পাত্রটা কখনোই আপনারা জল দিয়ে ধুয়ে বসাবেন না, সাধারণত একটু মুছে নিয়ে বসাবেন, কারণ জল দিয়ে ধুয়ে বসালে দই বসতে দেরি হতে পারে বা দই নাও বসতে পারে, সেই জন্য জল দিয়ে ধোবেন না। আর এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, দুটো জায়গাতেই দই তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে ওই দইয়ের ভাঁড়টাতে আমি এখানে দু থেকে তিন চামচের মতো ফেটানো দুধ বা দই বীজ এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এর চারিদিকটায় খুব ভালো করে একটু লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এখানে সবথেকে যে গুরুত্বপূর্ণ স্টেপটা আছে এটা একবার ভালো করে দেখবেন। এইখানে দই বসানোর সময় দুধের যে টেম্পারেচারটা দেখুন, আঙুল ডুবিয়ে রাখতে পারছি দু তিন সেকেন্ডের মতো, হাত ছোঁয়া গরম এটাকেই বলা হয়। এই হাত ছোঁয়া গরম অবস্থায় এবার আমি দইয়ের সাজাটা আমি দিয়ে ভালো করে দুধটাকে আমি গুলিয়ে নেব। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, খুব গরমে দইয়ের যদি সাজাটা দেওয়া হয় সেক্ষেত্রে দই দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। আর খুব ঠান্ডাতে যদি আপনারা দইয়ের সাজাটা দেন সেক্ষেত্রে দই বসতে আপনাদের অনেক টাইম নিতে পারে। সেজন্য মাথায় রাখবেন সবসময় হাত ছোঁয়া গরম অবস্থায় এলে দইয়ের সাজাটা দিয়ে দই বসানোর জন্য। এবারে দেখুন, এখানে আমি ওই মাটির পাত্রটায় বা ভাঁড়ে আমি দুধটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বাকি দুধটা আমি একটা স্টিলের বাটি নিয়েছি। স্টিলের বাটিতে যে কত সুন্দর দই বসে সেটা আপনারা আজকের ভিডিওতেই দেখতে পাবেন। এবারে দিয়ে দেওয়ার পর ওপর থেকে একটা কাঁচের ঢাকনা যে হয়, এর কাঁচের ঢাকনা আমি এভাবে সেট করে দিলাম। দেওয়ার পর এই যে ফুল একটা ছিদ্র থাকে, এই ছিদ্রটার ভেতরে একটা কাগজ এইভাবে লাগিয়ে দেবেন, যাতে ভেতরে যে গরম বা বাতাসটা বাইরে বেরিয়ে না আসতে পারে আর বাইরের যে ঠান্ডা হাওয়াটা ভেতরে প্রবেশ না করতে পারে। এইভাবে ঢাকা দিয়ে অন্ততপক্ষে আপনাদেরকে ছয় ঘন্টা ওয়েট করতে হবে। ছয় ঘন্টা টাইম লাগবে। ছয় ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দইটা বসেছে কিনা। ছয় ঘন্টা পর আমি এখানে দেখছি, এখান থেকে ঢাকাটা খুলে নেওয়ার পর আমি দেখব এইভাবে নাড়িয়ে যদি দেখি যে আমার দইটা বসে গেছে তাহলে আর কোনো কিছু করতে হবে না। যদি দেখি যে আমার একটু হালকা থলথল করছে বা বসছে না, সেক্ষেত্রে আপনারা ফুটন্ত গরম জল করে ওই কড়ার মধ্যে দিয়ে আরও ঢাকা দিয়ে দু এক ঘন্টা যদি রেখে দেন দইটা কিন্তু পারফেক্টলি বসে যাবে। আশা করি কাজু বাদামের দই বসানোর প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এবারে দেখুন, যে দইটাকে আমি বসিয়ে নিয়েছিলাম এটাকে আমি ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর দেখুন দইটা কত সুন্দর সেট হয়ে গেছে। স্টিলের বাটিতে এইভাবে উল্টে দেওয়ার পরেও কিন্তু দইটা পড়ছে না, আর মাটির ভাঁড়টা উল্টে দেওয়ার পরেও কিন্তু দইটা পড়ছে না। এটাকে যদি আপনারা দু এক মিনিট এইভাবে উল্টেও রেখে দেন কখনোই এই দইটা পড়বে না, কারণ এখানে সঠিক নিয়ম মেনে কিন্তু দইটা বসানো হয়েছে।
এই সঠিক নিয়ম মেনে যদি আপনারা বসান সেক্ষেত্রে আপনাদের দইটাও কিন্তু আমি যেভাবে করেছি এই রকম কোয়ালিটি কিন্তু হবে। তো এখানে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন দইটা কত সুন্দর চাপ হয়েছে, স্টিলের বাটিতে কত সুন্দর চাপ হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর মাটির ভাঁড়ে তো কোনো কথাই নয়, মাটির ভাঁড়ে এমনি দই টেস্ট অবশ্যই ভালো হয়। স্টিলের বাটিতে যে কত সুন্দর দই হয় এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর কাজু বাদামের দই একদম পারফেক্টলি করার জন্য এই রেসিপিটা আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখে তারপর তৈরি করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির ভিডিও নিয়ে। নমস্কার।